সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আছো নিশ্চয়ই ভালো আছো গাইস। আজকে দেখতে পাচ্ছ আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বলে দিই, আজকে কোনো কমেন্টের উপর চ্যালেঞ্জ না গাইস, আজকে তোমাদেরকে বুঝিয়ে দিই কি কি আছে। এখানে আছে আলু আর ডিম ভাজা, ঠিক আছে গাইস, আলু আর ডিমের ভুজিয়া, লঙ্কাটাকে ফেলে দিলাম, আমি তো লঙ্কা খাই না।
আজকে পুরো ডিমের ওপর চ্যালেঞ্জ।
আর এখানে আছে ডিমের ভর্তা গাইস, ঠিক আছে, আজকে সব ডিমের উপরে। আর এখানে আছে ডিমের কষা, এখানে আছে ডিম পোস্ত, অমলেট করে পোস্ত। আর এখানে আছে তিন পিস করে পাঁপড় দুজনের কাছে। আর এখানে আছে চাটনি, টমেটোর চাটনি। এখানে আছে দুটো কালো কাঁদ আর কালাকাঁদ, সরি কালো কাঁদ বলছি, এখানে আছে দুটো কালাকাঁদ আর এখানে আছে দুটো পান্তুয়া।
পান্তুয়া।
ব্যাস গাইস, কে আগে শেষ করতে পারে সেটার উপরেই চ্যালেঞ্জটা। আর যাদের কমেন্ট করে রেখেছো তারা আনস্যাটিসফাই হয়েও না, খুব তাড়াতাড়ি তাদের চ্যালেঞ্জটাও নিয়ে আসবো, চিন্তা নেই গাইস, এক এক করে আসবে। আমি তো কয়েকদিন শরীর খারাপ ছিল, তাই জন্য এখন সবে উঠেছি। আগের দিন একটা ভিডিও দেখলাম, আবার নতুন ভিডিও, তাই জন্য আজকে তাহলে শুরু করা যাক গাইস, চলো। আর তোমাদের মাথায় যদি এরকম কম চ্যালেঞ্জের ভিডিও আরও থাকে কমেন্টটা করে দিয়ে যাও। আর যারা একটা ডিউ আছে তারা তো বললাম আমি করবো,
ঘরে করা যায় এমন ভিডিওই বলো, বাইরে থেকে কেনাটা খুব কম হয়।
হ্যাঁ গাইস ঘরে করা যায় এরকম কিছু বলো গাইস। তো ব্যাস চলো এবার শুরু করা যাক। কাউন্ট ডাউন করবো guys, one two three and start guys.
three and
Guys একটা কিন্তু টুইস্ট আছে, একটু একটু করে সবকিছু মেখেই খেতে হবে, একবারে সবকিছু মেখে নিলে হবে না, সব আলাদা আলাদা মেখে খেতে হবে।
সেটা বেশি করে ওর জন্য প্রযোজ্য, ওসব একবারে। হ্যাঁ।
আহ,
হুম, ডিম পোস্টটা হেভি হয়েছে।
অসাধারণ।
আহ হুম হুম না, পর পর সব দেখাও। আহ,
শুধু মুখে একটু কালা কাটতে রেখেছে গাইস, ওর জন্য হেরে গেলাম। কি আর করবো, পানিশমেন্টটা নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি গাইস, একটু ওয়েট করে। সো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ পানিশমেন্টটা নিয়ে ফিরে আসলাম। এখানে আছে ঠান্ডা জল, পুরো বরফ জল রয়েছে, কিংবা এখানে আদা আছে আমার হাতে দেখতে পাচ্ছ, আদার এত বড় পিস, এটাকে পুরোটা আমাকে খেতে হবে। এবার আমার চুজ, ঠান্ডা জল তো দেবো না, আদাটাই খাই, আদাটাই খাই গাইস, বুঝলে তো।
চিবিয়ে খেতে হবে পুরো,
জল দিয়েও দেখতে পারবে না।
ঠান্ডা ঠান্ডা জল গালে রাখতে পারবো না, প্রথম কথা, আদাটাই খাই।
জল দিয়ে গিলে খাওয়া যাবে না।
দেখা যাক পানিশমেন্টটা খাই।
নিজের ইচ্ছে পানিশমেন্ট নিচ্ছে, পরের বার কিন্তু তুমি তোমার ইচ্ছে নেবে।
হ্যাঁ
হ্যাঁ
তাই খাবো, এত ভালো মুখটা।
আর ঠান্ডা জলটাই নিয়ে ভালো হবে, মুখটা নষ্ট করে
ঠিক আছে, খাও। হ্যাঁ,
ভালো করে চিবাবে।
চিবিয়ে একদম গুঁড়ো করে ফেলতে, ম্যাশ করতে হবে।
এমন ঝাল ঝাল লেগেছে,
হ্যাঁ
চিবাও পুরো,
পুরো রিভিউ নিয়ে নিই,
পুরো চিবা গুঁড়ো হয়,
না চিবি চিবি রস খাও,
গলা খুসখুসি কমে যাবে।
খাও। হ্যাঁ না না, জল দিয়ে চিবিয়ে খাওয়া যাবে না, ভাই বলেছে চিবিয়ে খাওয়া যাবে না, গিলে খাওয়া যাবে না জল দিয়ে।
কিছু বলার তো নেই আমার। দিয়ে পুরো রস বের করে নিয়ে নিয়েছে, দেখ
এবার খেতে হবে তো, এটা ফেলা যাবে না, না কিছু করার নেই।
হচ্ছে না, মুখের অবস্থা খারাপ হয়ে গেছে,
তাহলে ঠান্ডা জল, পানিশমেন্ট হলো না,
হয়ে গেছে এইটা, আর পাচ্ছি না। তো বেশ, তোমরা যদি এতটুকু ভিডিও
জল খাও।
তো
এবার জল।
না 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 এইসব ঠিক না, আমি একটা পানিশমেন্ট দিয়েছি, আর নেবো না গাইস, ফেলে দিয়েছি বোতল। সো গাইস, তোমরা যদি এতটুকু ভিডিও দেখে রাখো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস। যারা আমরা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও। আমাদের দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে গাইস। আজকের জন্য এটুকুই, আজকের জন্য টাটা।